আমি আজকে সকালবেলা, সকালবেলা না, দুপুরবেলা যে ফার্স্ট ভিডিওটা করেছিলাম, যেটাতে আমি কল্পনাকে নিয়ে, প্রিয়াকে নিয়ে কথা বলেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমাকে কি কমেন্ট করেছে, মানে অন্য দেশের একজন কেউ অ্যাবাউট আমাদের মানে আর্মি অফিসিয়ালস বা ডিফেন্সকে নিয়ে। প্লিজ এটা মনে করবেন না যে আমি আপনাদের দেশকে কিছু বলছি। আমি জানি পৃথিবীর সমস্ত দেশেরই ডিফেন্স সেক্টরকে সবাই সম্মান করে, সবাই ভালো স্যালারি দেয়, কারণ ডিফেন্স যে কোনো কান্ট্রির একটা স্ট্রেংথ হয়। তাই কোনো দেশের কোনো ডিফেন্স সেক্টরকে আমি ছোট করিনি বা তাদের নিয়ে কিছু বলিনি, কারণ আমার এসব নিয়ে কিছু বলার কোনো অধিকার নেই, আমি বলতে চাইনি। আমি খালি বলতে চেয়েছিলাম যে আমাকে কি বলা হয়েছে, মানে কিভাবে আমাকে প্রশ্নগুলি করা হয়েছে। আচ্ছা, এবার আসছি আজকের ভিডিওটা করার পর দেখলাম নেগেটিভ কমেন্ট একদম নেই। নেগেটিভ কমেন্টের লোকরা একটু হাওয়া হয়ে গেছে, কারণ প্রমাণ দিয়ে দিতে পেরেছি দুদিন আমি সম্পূর্ণ চুপ ছিলাম। দুদিন সম্পূর্ণ চুপ ছিলাম এবং আমি কিন্তু রিসেন্ট ব্যাপারগুলি নিয়ে কোনো কথাই বলিনি, বলতে চাইনি, বলার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আচ্ছা, এইবার কালকে অনেকেই ছন্দাকে খোঁচাচ্ছিল, ওর বেডশিট নেই, বেড কাভারটা ছিঁড়ে গেছে, এবং প্রিয়ার কাছে অনেকগুলি বেড কাভার ছিল এবং অনেক প্রিয়াকে বলছিল যে বেড কাভার, বেড কাভার। তা অনেকে আবার বলেছে কেন দেবে, কেন দেবে? কদিন আগে ছন্দা যেভাবে কল্পনার সাইডে কথা বলেছে, অ্যাকচুয়ালি ছন্দা মেয়েটা খুব ভালো, ও না তো প্রিয়ার সাইডে না তো কল্পনার সাইডে। সবচেয়ে বড় কথা, ও মৌ ব্লগসের মৌকে খুব ভালোবাসে, প্রত্যেকের সঙ্গে মিলে মিশে থাকতে চায়, ঠিক আছে? মাঝে মাঝে অনেক সময় অনেক কিছু ভেতর থেকে বেরিয়ে চলে আসে, আমরা না চাইতেও অনেক সময় অনেক জায়গাতে আটকে পড়ি। যেমন অনেকে আমাকে এখন বলছে, তুমি কেন প্রিয়াকে লাইক করো না, এক সময় তুমি লাইক করতে। আমি প্রথম যেরকম ছিলাম আজকের দিনও সেরকমই আছি, কোনো চেঞ্জ আমার মধ্যে নেই। ভুলটা দেখছি, ভুলটা বলবো, ভুল নেই শুদ্ধ বলবো। প্রিয়া যখন প্রেগনেন্ট হয়েছিল সেকেন্ড চাইল্ডের সময়, তখন প্রিয়ার প্রেগনেন্সির উপরে কেউ কেউ কোশ্চেন মার্ক দিয়েছিল, সত্যি হয়েছে কি না, মিথ্যে কথা রটাচ্ছে কি না। তখন আমি কিন্তু হাত জোর করে বলেছিলাম যে কোনো মহিলা তার মাতৃত্বকে নিয়ে মিথ্যে কথা বলতে পারে না। আমরা মেয়েরা সব কিছু যেমন তেমন, আমি মা হতে চলেছি, এত বড় মিথ্যে কথা কোনো মানুষ বলতে পারে না। তারপরও রিকোয়েস্ট করেছিলাম সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে 9টা মাস যেতে দাও, 9টা মাস পরে সারাটা জীবন পড়ে আছে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার জন্য, এখন করো না, ঠিক আছে? এই Passion with AP করেছিল। তাই যে যেটাকে যেভাবে নেয়। তবে হ্যাঁ, আমি কিন্তু কোনো দেশকে নিয়ে কোনো কথা বলিনি। আর Passion with AP চ্যানেলটা মূলত দাঁড়িয়েছে কিন্তু বাংলাদেশের ভিউয়ার্সদের জন্য। আমার প্রথম 1K subscriber, যেটা খুব দরকার মনিটাইজেশন হওয়ার জন্য, আমার ম্যাক্সিমাম ছিল বাংলাদেশের আপু ভাইদের সাহায্য। তাই আমি চিরকাল বাংলাদেশকে একটা অন্যরকম স্থানে রাখি। আর যারা আমাকে চেনো বা জানো, তোমরা জানো আমি কীভাবে কীরকমভাবে লাইক করি। তাই সেখানে আমার সেই দেশ নিয়ে কিছু বলার ছিল না।
প্রমাণ দিতে চেয়েছিলাম, প্রমাণগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, প্রিয়ার 2020 পর্যন্ত ওদের সংসারে মোটামুটি ঠিকঠাকই ছিল, একটু একটু অল্প অল্প জোরদার ঝগড়া থাকলেও সেরকম ঝগড়া ছিল না। কারণ এরকম অনেক ভিডিওতে দেখেছি বিবান কাঁদছিল, কারণ প্রিয়ার শ্বশুরমশাই আয়ুষকে কোলে নিয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে প্রিয়া গিয়ে বিবানকে কোলে নিয়েছে, এমনকি সে ছোট্ট বিবানকে ওদের সাথে বসিয়ে কাকা কাকির সঙ্গে আয়ুষ আর মিলে একসাথে খেয়েছে। তো 2020 পর্যন্ত মোটামুটি ঠিক ছিল, 2020 পর্যন্ত অতটা বিষ ওদের মাঝে ঢোকেনি। 2021 থেকেই শুরু হয়েছিল এই তোলপাড়, ঠিক আছে? আচ্ছা, অনেকে আমাকে বলেছ, মানে অনেক ক্রিয়েটার বলেছে যে প্রিয়া হাঁস পালতো, মুরগি পালতো দেখেছি। আমি প্রিয়াকে কখনো হাঁস মুরগি পালতে দেখিনি। হ্যাঁ, হাঁস আমি দেখেছি, হাঁস কিন্তু এখনও আছে, ছন্দার শাশুড়ি বোধহয় পালেন, তখনও দেখতাম বড় বড় হাঁস, কিন্তু কখনোই প্রিয়াকে দেখিনি ওই মুরগি খুলে দিচ্ছে, যেটা সাধারণত যারা মুরগি পালে বা ইসে হাঁস পালে, হতে পারে প্রিয়া শ্বশুরমশাই শাশুড়ি পালতেন, সেটা প্রিয়াকে আমি কখনো দেখিনি। ডে ওয়ান থেকে প্রিয়ার কোনো ভিডিওতে দেখিনি এই ঘুম থেকে উঠলাম, হাঁসকে খুলে দিয়ে আসলাম, মুরগিকে ছেড়ে দিয়ে আসলাম, এরকম কথা বলতে দেখিনি। তো প্রশংসা করতে গেলে মানুষ কখন কি বলে আমি জানি না, তবে আমি প্রিয়া নিজের হাতে কখনো দেখিনি। হ্যাঁ, দেখেছি মাটির ঘর লেপতে দেখেছি, উঠোনের মাটি কেটে এক জায়গার মাটি কেটে আরেক জায়গায় করতে দেখেছি, সুপুরি গাছ ঠাকুরের মন্দিরের সামনেটা ঝাড় দেওয়া হচ্ছিল না, সেই জায়গাটা পরিষ্কার করতে দেখেছি, ঠাকুরের মন্দিরের সামনে বসে মার দেওয়া, মানে প্রিয়ার মার দেওয়া পায়েস খেতে দেখেছি, সবই দেখেছি। তারপর যখন প্রিয়া সেই কল্পনা করে থাকতে এসেছিল, তারপর সেখান থেকে যখন প্রিয়াকে আবার সেই মাটির ঘরে যেতে লাগলো, তখন প্রিয়ার মনটা চুরচুর হয়ে গেছিলো। এবং তারপর প্রিয়া যখন এক একটা মানে বাধা কাটিয়ে উঠছিল, তখনও অনেক কন্ট্রোভার্সি টাইটেল দিয়ে দেখেছি। দেখেছি যখন প্লে বাটন এসেছে তখন বলেছিল অনেক মানুষ যে ভেবেছে আমার কোনো দাম নেই, আমার কোনো মানে অকাত নেই, এটা বাংলাতে ইনডাইরেক্টলি লিখেছে, আজকে দেখবে আমার জন্য আমেরিকাতে গিফট এসেছে। আমেরিকাতে গিফট আসা মানে প্লে বাটনটা এসেছে, সেটা আমেরিকাতে গিফট এসেছে। তো খোঁচাখুচিটা চলছিল। আর 2021-এ তো খোঁচাখুচি করবেই, 2021-এই তো সব এপ্রিল মাসে এরকম হলো, সরি 2022, 21 থেকে ঝগড়া শুরু হলো, 21-এ সে মাটির ঘরে যেতে লাগলো, এবং 2022 ছিল প্রিয়ার জীবনে রিমার্কেবল ইয়ার। 2022-এ মে মাসে পেয়েছিল প্লে বাটন, তারপরে জুলাই মাসে ছিল গৃহপ্রবেশ, নতুন ঘরের প্রবেশ উইথ নতুন নতুন গিফট, মানে নতুন খাট, সব কিছু যা হয়, নতুন ঘর নতুন জিনিস। কারণ ওর যে খাটটা, যে চৌকিটাতে ঘুমাতো সেই চৌকিটা একদম ইসে ছিল, ভাঙা টাইপের ছিল। হ্যাঁ, আর আরেকটা খাট যেটা ছিল সেটা ওর ওই যে ঘরে গেছিলো সে ঘরে রেখে দিয়েছিল। হ্যাঁ, আর এই খাটটা বোধহয় শাশুড়ি মাই দিয়েছিল, কারণ প্রিয়া বোধহয় বিয়েতে খাট দেয়নি। তো এরকম সবই দেখেছি। আপনারা যারা জিজ্ঞেস করেন বা বলেন দেখেননি দেখেননি, সবই দেখেছি। একদম বলে দিতে পারবো কাউন্ট করে কতবার শ্বশুর শাশুড়িকে নিয়ে থাম্বনেল দিয়েছে, কতবার ভাসুরকে নিয়ে থাম্বনেল দিয়েছে। ওই প্লে বাটন পাওয়ার পর যে বলছিলাম কেন তোমরা বলেছিলে, প্লে বাটনটা 2022-এ পাওয়া হয়েছিল এবং 2022-এই নতুন ঘরে আসা হয়েছিল এবং 2022-এই কিন্তু সোনা বাবাটার মানে ছেলেটার বাচ্চাটা কুটুরিটার থ্যালাসেমিয়াটা ধরা পড়েছিল এবং সেই বছরই প্রিয়া চেন্নাই গেছিলো। তো প্রিয়া খুব সেভিংস যে প্রথম বলতো 2022 পর্যন্ত করতে পারেনি, কারণ হচ্ছে একটাই, 2022-এ এক তো ঘর করা, ঘর করার পরে ঘরের সাথে সাথে নানা রকম জিনিসপত্র কেনা, তারপরেই অ্যাপোলোতে যাওয়া 2022-এ, হ্যাঁ, তো একটার পর একটা চলছিল। তারপর 2023-এ ডিসেম্বরে গিয়ে সেরে ও দিল্লিতে আসলো। তারপর 24-এ না, সরি 23শে ডিসেম্বরে না, 2022-এর ডিসেম্বরেই, 2022-এর ডিসেম্বরে আসলো নাকি? হ্যাঁ, 2023-এর ডিসেম্বর, নট 22শে ডিসেম্বর, 2023-এর ডিসেম্বরে আসলো। আর 24শে ফেব্রুয়ারিতে ওই টাকাটা চেয়েছিল। 24 বছর, 2024টা খুবই খারাপ গেছে। 2022টা যতটা ভালো গেছিলো সব দিকে, খালি আয়ুষ সোনার ওষুধটা ছাড়া। 2023-এর ডিসেম্বরে এসেছিলো অ্যাপোলোতে সেকেন্ড অপিনিয়ন নিতে, আর 24-এ গিয়ে পেয়েছে ওর এই যে টাকাটা চেয়েছিল। তারপর 24-এই আবার সে পুনের থেকে ট্রিটমেন্ট শুরু করলো। তো যারা বলছো যে আপনি শুধু এক চোখে আমি দেখছি, এক চোখে আমি দেখছি না, আমি পুরো ব্যাপারটাই দেখেছি কখন কোথায় কি শুরু হয়েছে। 2020-এ হয়তো বিষ ছিল, অল্প অল্প ভেতরে ছিল, দুই জার মাঝখানে, অতটা ছিল না। 2020-এ সুন্দর পার্লার, পার্লারটা খুব সুন্দর ছিল, কাঁচ টাঁচ দিয়ে, যেটা কল্পনা বলেছে না প্রচুর খরচ, হ্যাঁ একদম চেয়ার টেয়ার করে প্রোডাক্টগুলি ছিল, কাচের আলমারি ছিল, এদিকটাতে পুরো কাঁচ দেওয়া ছিল, যেমন পার্লার ব্যাপারটা যেমন হয়, এমন না গ্রামের পার্লার দেখে একদম অর্ডিনারি করে দিচ্ছে তা না। এবং প্রিয়াকে খুব ভালো লাগছিল, একটা ডিপ পিঙ্ক একটা চাদর নিয়ে বসতো, চুলটা কালার করা ছিল, এদিকটা কাটা ছিল এবং কালার করা ছিল, দারুণ লাগছিল দেখতে। এগুলি সবই দেখেছি, প্রত্যেকটা জিনিসই দেখেছি। যারা যারা খালি বকাবকি করতে তাদের জন্য বলছি, দেখি নাই কোনো ভিডিও না। আমি মানে বলে দিতে পারবো কোন কোন ভিডিওতে কোন কোন মাসে শ্বশুর শাশুড়িকে নিয়ে কটা থাম্বনেল দিয়েছে, কটা টাইটেল দেওয়া হয়েছে। তবে যাই হোক, আমি আর বেশি বিতর্ক বাড়াচ্ছি না। তবে হ্যাঁ, কল্পনাকে thank you. কল্পনা কোনো দুটো ভিডিও করেছে, ভিডিওতে কোনো রকম কোনো কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা দেয়নি। কল্পনা, তোমাকে আমি এটা আগেও বলেছি, এখনও বলবো, ignorance is the best policy.
তোমাকে চেয়েছিল তুমি আসবে, তুমি বলবে ওই প্রাইভেট পাবলিক, প্রাইভেট পাবলিক, কিন্তু তুমি একটা শব্দও করোনি। দারুণ দারুণ করেছো। এইভাবেই যত কথা হবে, যত খোঁচানো হবে, যত কমেন্ট বক্সে কমেন্ট হবে, কোনো কমেন্ট ভালো না লাগলে ডিলিট করে দেবে। আমাদের কাছে ডিলিট অপশনটা ইউটিউব এর জন্যই দিয়েছে যে আমার তাকে ভালো লাগছে না, আমি ডিলিট করে দেব। আমার কাছে কোনো কমেন্ট যদি ভালো না লাগে না, সবসময় যে আমার ইয়েসে ইয়েস বলবে, আমার নোতে নো, সেটা না। গালিগালাজ, গালিগালাজ হলো না। একটা মানুষের আমার সাথে মতভেদ হতেই পারে, opinion person to person vary করতেই পারে, কিন্তু আমাকে গালিগালাজ করার মতো কারণ অধিকার আমি কাউকে দেব না, ঠিক আছে? এটাও একটা অনেক বড় ব্যাপার, সেটাও খেয়াল রাখতে লাগবে। আর যতই তোমার কমেন্ট বক্স ভিডিও হোক, যতই তোমার ভিডিও থেকে খচিয়ে কথা হোক, যখন তুমি বলবে না একবার, দুবার, তিনবার, টায়ার্ড হয়ে যাবে। সামনে দিন খারাপ আসছে, যখনই অস্থি বিসর্জন হবে তখন তোমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি করার চেষ্টা হবে, অনেক কন্ট্রোভার্সি ভিডিও নামবে, তুমি এদিক দিয়ে ঢোকাবে, এদিক দিয়ে বার করে দেবে। হ্যাঁ, 4 দিনের মোটামুটি কন্টেন্ট হবে, ওই 4 দিনের কন্টেন্ট তুমি কুছ পরোয়া নেই করে চালিয়ে দেবে, একদম পরোয়া নেই। তুমি যখন পরোয়া করবে না তখন চাইলেও তোমাকে দেখেও পরোয়া করাতে পারবে না। বলবে অনেক কিছু অস্থি নিয়ে বলা হবে, এটা জানি, এটা একটা প্ল্যান করেই রাখা আছে। ওই 4 দিন তুমি জাস্ট অ্যাভয়েড করবে, তারপর আর কেউ মজা পাবে না, বুঝলে তো? যেমন আমাকে এখন আর কেউ কিছু বলতে পারছে না, প্লিজ ভিডিও করেন না, প্লিজ টপিক চেঞ্জ করেন, চাইলেও বলতে পারছে না, কারণ আমি টপিকও চেঞ্জ করি, আমি ভিডিওর কন্টেন্টও চেঞ্জ করি। যাই হোক, অনেক কিছুই বললাম, আরও অনেক কিছু বলার ছিল, আর বলছি না, আপলোড হতে তো অনেক রাত্রি হয়ে যাবে। আর না, আর বাকি কথা পরে হবে। আজ তবে এইটুকুই থাক, বাই।